আল্লাহর পথে নিহত হওয়া ছাড়াও শহীদ সর্বমোট ৯ প্রকার। ৯ প্রকার শহীদ, তাদের বিষয়ে আজকে আমরা আলোচনা করছি ইনশাআল্লাহ। যারা আল্লাহ তাআলার পথে নিহত হয় তাদেরকে শহীদ বলা হয়, মানে তারা সাক্ষী। আল্লাহর পথে নিহত হওয়া ব্যতীত আরও ৮ প্রকার লোক আছে যাদের মৃত্যুটা শহীদি মৃত্যু হিসেবে বিবেচিত হয়, অর্থাৎ মর্যাদার ক্ষেত্রে তারা শহীদি মৃত্যু অথবা তারা শহীদ হিসেবে বিবেচিত হয়ে থাকে। যেমন জাবের ইবনে আতিক রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আশ-শাহাদাতু সাবউন সিওয়াল কতলু ফি সাবিলিল্লাহ। আল্লাহর রাস্তায় যুদ্ধ করে শহীদ হওয়া ছাড়াও এমন ব্যক্তি রয়েছে ৭ প্রকার যারা শাহাদাতের মর্যাদা পেয়ে থাকে। অর্থাৎ যারা আল্লাহর রাস্তায় নিহত হয়েছে তারা তো শহীদ। এই লোকগুলো ছাড়া, আল্লাহর পথে নিহত হওয়া ছাড়াও আরও ৭ প্রকারের লোক রয়েছে যারা শহীদ। ১ নম্বর হচ্ছে আল মাতউনু শাহীদ, মহামারীতে যারা মারা যায় তারা শহীদ। এই যে কিছুদিন আগে প্রায় ২ বছর 2020-21 সালে সারা বিশ্বব্যাপী কোভিড-19 অর্থাৎ করোনা যে ভাইরাস এসেছিল, এরকম মহামারীতে যারা মারা যায়, যেমন এখন ফিলিস্তিনে পোলিও ভাইরাস চলছে, সেখানে অসংখ্য মানুষ পোলিওতে আক্রান্ত হচ্ছে, এরকম মহামারীতে যারা মারা যায় তারা শহীদ। ২ নম্বর হচ্ছে ওয়াল গরিকু শহীদ, যারা পানিতে পড়ে মারা যায় তারা শহীদ। ৩ নম্বর হচ্ছে ওয়াসাহিবু যাতিল জামবি শহীদ, যারা শ্বাসকষ্টের রোগে মারা যায় তারা শহীদ। ৪ নম্বর হচ্ছে ওয়াল মাবতুনু শহীদ, পেটের অসুখে যারা মারা যায়, পেটের পীড়ায় যারা মারা যায় তারা শহীদ। ৫ নম্বর হচ্ছে ওয়াসাহিবুল হারিকি শহীদ, আগুনে পড়ে যে ব্যক্তি মারা যায় ওই ব্যক্তি শহীদ। তারপর হচ্ছে ওয়াল্লাযী ইয়ামুতু তাহতাল হাদমি শহীদ, কোনো কিছুতে চাপা পড়ে, বিল্ডিংয়ে অথবা পাহাড় ধসে কোনো কিছুতে চাপা পড়ে যে ব্যক্তি মারা যায় ওই ব্যক্তি শহীদ। আর ৭ নম্বর হচ্ছে ওয়াল মারআতু তামুতু বিজুমি শহীদ, যেই নারী সন্তান জন্ম দিতে গিয়ে, সন্তান প্রসব করতে গিয়ে মারা যায় ওই নারী শহীদ। এ হলো ৭ প্রকার। আর অষ্টম প্রকার হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান কুতিলা দুনা মালিহি, যে ব্যক্তি নিজের সম্পদ রক্ষার্থে মারা যায় ফাহুয়া শাহিদ, ওই ব্যক্তি শহীদ। এ হলো ৮ নম্বর। আর ৯ নম্বর হচ্ছে যে ব্যক্তি আল্লাহর রাস্তায় শহীদ হয় সে হচ্ছে প্রকৃত শহীদ। অর্থাৎ শহীদ আল্লাহর রাস্তায় যিনি নিহত হন তিনি হচ্ছেন আসল শহীদ। আর যারা এই যে ৯ প্রকার বলা হচ্ছে তারা হচ্ছে মর্যাদার দিক থেকে শহীদের সমতুল্য। এজন্য যারা এভাবে মৃত্যুবরণ করে, যেমন ধরুন মহামারীতে মারা গেল, পেটের অসুখে মারা গেল, পানিতে পড়ে মারা গেল, পাথর চাপায় অথবা কোনো কিছু চাপা পড়ে মারা গেল, সন্তান জন্ম দিতে গিয়ে মারা গেল, আগুনে পড়ে মারা গেল, সম্পদ রক্ষার্থে মারা গেল, এরা সবাই মর্যাদার দিক থেকে শহীদ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে শহীদি মৃত্যু দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।